আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। কথা হচ্ছে আজকে আমাদের, মানে আজকে না, গতকালকে ছিল আমাদের এক শিক্ষকের বার্থডে। আসলে আমরা কেউ জানতাম না, ফেসবুকের সুবাদে আমরা পরের দিন জানতে পেরেছি, মানে স্কুল ছুটি হওয়ার পর জানতে পেরেছি যে হ্যাঁ তার বার্থডে। তো আমরা কোনোভাবেই মানে বাচ্চারা মানে পারেনি, তো ওরা ঠিক করলো যে পরের দিন আমরা স্যারের বার্থডে করব। তো সেই ক্ষেত্র ধরেই মূলত ওরা কেক নিয়ে এসেছে, ক্লাসটা সুন্দর করে সাজিয়েছে বেলুন দিয়ে, সাজার পর স্যারকে নিয়ে আসবে। সবচেয়ে মজার ঘটনা, ওরা কিন্তু ক্লাস 3, ওরা কি করেছে, এত এক্সাইটেড ছিল যে কেকটা নিয়ে আসতে গিয়ে কেকটা ফেলে দিছে, আর ফেলে দিয়ে ওপরের এক অংশ প্রায় বলতে গেলে এক পাশটা মানে কেকের ডিজাইনটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আসলে বলতে গেলে আমরা হচ্ছে বাসি জন্মদিন পালন করছি। এটা হচ্ছে আমাদের সাধু স্যারের জন্মদিন, আমাদের একজন সিনিয়র টিচার। তো বাচ্চারা খুব ইচ্ছা করে সুন্দর করে তাদের নিজেদের মতো করে কেক করলো। তো এটা হচ্ছে ক্লাস 2 ছিল, তাদের কেক কাটার সময় আসলে আমি ছিলাম না, তখন আমি আবার কেক কিনতে গিয়েছিলাম ক্লাস 4-এর সাথে, কারণ ক্লাস 4 এসে বারে বারে আমাকে বলছিল ম্যাডাম আপনি চলেন, আপনি ছাড়া হবে না, আপনাকেই যেতে হবে। তো ওদেরকে নিয়েই মূলত আমরা আবার কেক নিতে গিয়েছিলাম।
রাখিতে গিয়ে
আসলে কেকটা নিতে পারি না, এটা দুঃখজনক ব্যাপার, কারণ ওখানে উপরে ওরা লিখে দিতে পারছিল না। আর এই তো দেখতে পাচ্ছেন, ও একজন হচ্ছে এত এক্সাইটেড হয়ে গেছিল যে ও ক্লাস 2-তে কেক পড়ে গিয়েছিল, আর এখানে ও নিজেই পড়ে গিয়েছিল, মানে কি আর বলবো। তো লাস্ট অব্দি আমরা অন্য পাশ থেকে অন্য দোকান থেকে কেক নিই, কেক নিয়ে স্কুলে চলে আসি। তো এটা হচ্ছে ক্লাস 4 ছিল, ক্লাস 4 এখন কেক কাটবে। তো ক্লাস 2-র কেক কেটেছে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কেকটার ওপরটা এক অংশ একটু সরে গিয়েছে। তারপরে এখানে পুরা ভালোবাসা দিয়ে ভরা, কারণ একজন শিক্ষকের কাছে এরকম স্টুডেন্টের ভালোবাসা পাওয়া যে কত মানে কি সৌভাগ্যের ব্যাপার, এটা তো আপনাদের কিন্তু করে বলার কিছু নেই আমার। তো আমরা খুবই সবাই খুশি ছিলাম যে আসলে স্যারের জন্মদিন এত সুন্দর করে করা হবে, আমরা সবাই খুশি। আর এই নিয়ে বারে বারে বাচ্চারা যখন ফোরের বাচ্চারা বলছিল ম্যাডাম চলেন কেক কিনতে যাব, ম্যাডাম চলেন একদম ওই যে আলো বের হয় এরকম ঝাড়বাতি নিব, আমি বললাম হ্যাঁ অবশ্যই, কেন নয়, যাব না। তারপর ওদের সঙ্গে গিয়েছিলাম, গিয়ে আমরা কেকটা নিয়ে আসলাম। তারপরে এখন সবাই চলে আসছে, এখন স্যার কেক কাটলেন, যার জন্মদিন এই তো দেখতেই পাচ্ছেন স্যার চলে আসছে, স্যার সুন্দর করে এখন কেক কাটবেন, কিন্তু কেক কাটার ওপরে একদম স্প্রে দিয়ে দিল। আসলে ছোট মানুষ না বুঝলে যা হয়। আর এটা হচ্ছে স্যারের মেয়ে, তো ও তো এত খুশি, মানে মনে হচ্ছে জন্মদিন ওরই, আর ও কেক কাটতেছে কি যে খুশিতে, আর খাবারের উপর একদম ফুললি স্প্রে করে দিয়েছে, কিছু বলার নাই। ছোট মানুষ বেশি খুশি হইলে যা হয়। তারপরে কেক কাটাকাটি করা হচ্ছিল, আর সবাই মিলে আমরা হচ্ছে অনেক মজা করছিলাম, কারণ বাচ্চারা মানে আমাদের যারা স্টুডেন্ট আছে তারা চাচ্ছিল যে স্যারকে সারপ্রাইজ করবে, এটাই আসলে তারা করেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই স্যারের জন্য দোয়া করবেন এবং অবশ্যই একবার হলেও শুভ জন্মদিন বলে যাবেন।